আজকে আপনাদের দার্জিলিং ম্যালটাকে ঘুরিয়ে দেখাবো, তার সঙ্গে সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর দেব। আবিদ হোসেন মল্লিক বলছেন, দাদা জানুয়ারিতে দার্জিলিং যাব, কেমন হবে? সাথে আমার 3 বছরের বাচ্চা আছে, দয়া করে একটু বলবেন। কোনো চিন্তা নেই, জানুয়ারিতে মোটামুটি ঠান্ডা একটু বেশি, তবে 3 বছরের বাচ্চা কোনো অসুবিধা নেই। একটু মোটা সোয়েটার জাতীয় কিছু জিনিস নিয়ে আসবেন, কারণ এই সময় আপনার টেম্পারেচার মোটামুটি ধরুন ওই 4, 5, 2, 3 রাত্রে, সকালের দিকে 2 এরকম থাকে। নাজমি খাতুন বলেছেন, মার্চ বা এপ্রিলে গেলে খুব ঠান্ডা থাকবে, মানে লং কোট বা শীতকালের পোশাক নিয়ে যাব কিনা জানাবেন। এমডি বেলাল হোসেন বলছেন, আগামী মাসে আসলে কি সমস্যা হবে? তার মানে ফেব্রুয়ারি মাস, কোনো সমস্যা নেই। মার্চ মাসে কেমন হবে বলছেন সৃজিতা। এখানে দেখুন মার্চ মাসটা সবথেকে বেশি এখন কমেন্টে আসছে, কারণ মার্চ এপ্রিলে সবাই আসতে চায়। এটা কিন্তু সিজন টাইম, আমি কিন্তু আরেকটা ভিডিওতে বলেছি এটা কিন্তু সিজন টাইম। তা আপনারা হালকা একটা জ্যাকেট নিয়ে আসবেন, মোটামুটি ধরুন ওই আপার টাইপের কোনো জিনিস পরলেই মার্চ এপ্রিলে আপনার হয়ে যায়। যদি প্রথমের দিকে হয় একটু ভারী লাগবে, শেষের দিকে মোটামুটি ওই আপার হলেই চলে যায়। তবে আপনি যেহেতু নিচে থেকে যদি আসেন তাহলে একটু মোটামুটি মোটার ওপর নিচেই যেগুলো মানে আমাদের পৌষ মাঘ মাসে যেমন পরেন ওইগুলো নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ পাহাড়ে আসলে কীরকম ওয়েদার থাকবে বলা যায় না, হঠাৎ দেখা যাচ্ছে বৃষ্টি হয়ে গেল, ঠান্ডাটা কিন্তু প্রচণ্ড বেড়ে যাবে। কল্লোলময় দে বলেছেন, কোথায় গেলে বরফ দেখতে পাবো? দেখুন মোটামুটি আপনি যদি ফেব্রুয়ারির শেষের দিক যতদিন না হচ্ছে, মানে ফেব্রুয়ারি মাঝ বরাবর পর্যন্ত আসেন এর মধ্যে, তাহলে আপনি অবশ্যই বরফ দেখতে পাবেন। তার জন্য আপনাকে দার্জিলিং টাউন না, আপনাকে একটু সান্দাকফুর দিকে বা টাইগার হিলের দিকে গেলে আপনি সকালের দিকে বরফ দেখতে পাবেন, এটা গ্যারান্টি। দার্জিলিং টাউনে কিন্তু লাস্ট 2022 সালে বরফ পড়েছিল, কারণ সেই সময় আপনার গ্লোবাল ওয়ার্মিংটা অনেক কম ছিল কোভিডের পর। আর এখন আপনি দার্জিলিং টাউন দেখলে দার্জিলিং টাউনে এখন সেই রকম বরফ পড়ে না। আপনি যদি একটু ওপরের দিকে যান তাহলে অবশ্যই দেখতে পাবেন।